নাই।
আমি বুঝতে পারছি, আপনার জায়গায় আমি হইলেও মনে হয় এটাই করতাম, আরো বেশি করতাম। আপনার কোনো দোষ নাই, আপনার যান, আমার আমার আপনার উপরে কোনো রাগ নেই।
কিন্তু আমার আছে। আপনি যখন আমাকে বিরক্ত করতেন তখন আমার খুব রাগ হতো, আমি আমি আসলে অনেক বিরক্ত হতাম। কিন্তু এখন যখন আপনি আমাকে বিরক্ত করেন না তখন আমি আরো বেশি বিরক্ত হচ্ছি। আমি তখন বুঝি নাই আমার রাগ হয়েছে, আমার অভিমান হয়েছে। আপনার এখন যখন আমি আপনাকে পাচ্ছি না চারপাশে তখন আমি বুঝতেছি যে আমি আসলে ভালোবাসি আপনাকে। I love you.
এটা এ- এখন বলা তো আসলে সম্ভব না, বুঝছেন? আমি না আমার জীবন থেকে একটা শিক্ষা পাইছি, জীবন যখন আপনারা কিছু দিবে না তখন আপনি অনেক কিছু হারায় ফেলবেন। আমি দেখলাম আমার আব্বা।